প্রসাদ হলেও কি যার তার আঙিনায় লওয়া যায়? নাম প্রসাদ থেকে আজকে নিবেদন। তখনকার নোয়াখালী জেলার ফেনী মহকুমা শহরে ঠাকুরের এক পুণ্য লীলাভূমি। ফেনীর ধুলো শ্রীপদ পরশে ধন্য, এ ধুলো হয়েছে বারবার শ্রীপদ রঞ্জ রজরঞ্জিত। এমনই এক লীলায় ঠাকুর ভক্তপ্রবর সুরেশ চক্রবর্তীর আঙিনায় কৃপা করেছেন। কত লোক ঠাকুর দর্শনে আসেন, কতজন নামাশ্রয় পেয়ে যান প্রতিদিন। এর মাঝে কথিত নিম্নবর্ণের বেশ কিছু লোকের অন্তরে নাম নেবার প্রবল আকাঙ্ক্ষা জেগেছে, কিন্তু কিছু প্রভাবশালী বড় বড় বাবুদের ভয়ে এরা একথা বলতে সাহস পাচ্ছিল না। বাবুরা ইচ্ছে করেই এদেরকে ঠাকুরের কাছে আসার সুযোগ দিচ্ছেন না। বাবুদের ভাব হলো, এসব ছোট জাতের লোক ঠাকুরের নাম পেয়ে আমাদের শুরুতেই গুরু ভাই হবে, এটা কখনো হয়? মেনে নেওয়া যায় না। এতে কি মান সম্মান বলে কিছু থাকবে? এক উদার ভক্ত তুলসীদাস গঙ্গোপাধ্যায় খুঁজছিলেন উপায়। এহেন কঠিন পরিস্থিতিতে একদিন বাবুরা দশটার পর যখন যার যার অফিসে আর কর্মস্থলে চলে গেলেন, তখন সুযোগ বুঝে তিনি এদের ডেকে এনে ঠাকুরের নামাশ্রয় পাওয়ার ব্যবস্থা করে দিলেন। এরপরও তিন চার বছর কেটে গেল। এদের মধ্যে যমুনা ভাই নামের একজন তার বাড়িতে নতুন করে ঠাকুর ঘর তৈরি করেছেন। তার ইচ্ছা এ ঘরে ঠাকুর বসিয়ে অন্নভোগ দিয়ে ঠাকুরের সেবা পূজা করা। তিনি তার মনোবাসনা তুলসীবাবুকে জানালেন। তুলসীবাবু বললেন, তুমি ঠাকুরের ভোগ দেবে সে তো ভালো কথা, তোমার স্ত্রী, তোমার মা আর স্ত্রীকে দিয়ে রান্না করিয়ে ভক্তিভরে ঠাকুরকে দিলে তিনি নিশ্চয়ই গ্রহণ করবেন। যমুনা ভাই বললেন, বাবু, আমার ইচ্ছা ঠাকুরকে ঘি ভাত, পিঠা, মিষ্টান্ন ভোগ দিয়া সকল গুরুভাইকে প্রসাদ পেতে নেমন্তন্ন করি। আমরা রান্না করলে তো সকলে প্রসাদ নিতে চাইবেন না, আপনি দয়া করে ভোগ রান্নার ভারটা নেন। তুলসীবাবুর সম্মতি ও পরামর্শে ফেনী শহরে সকল গুরু ভাই বোনকে সবিনয়ে নিমন্ত্রণ জানানো হলো। তুলসীবাবু ঠাকুর পূজার ভার স্বেচ্ছায় নিলেন। তুলসীবাবুর মা এবং তার স্ত্রী অধ্যাপক প্রমথনাথ চক্রবর্তীর স্ত্রী নিলেন ভোগ রান্নার দায়িত্ব। সানন্দে তারা ভোগ তৈরি করে দিলেন। যথাসময়ে পরম ভক্তিভরে ভোগ নিবেদন হলো। মধু মুখার্জির পরিবারের সকলে এবং আরও কিছু ভক্ত এলেন। কেহ কেহ প্রসাদ নিলেন, আবার কেহ কেহ নানা অজুহাতে প্রসাদ না নিয়ে চলে গেলেন। এদিকে দুপুর গড়িয়ে যায়, কিন্তু নিমন্ত্রিত গুরু ভাইরা সকলে আসছেন না। এতে যমুনা ভাই বিচলিত হয়ে তুলসীবাবুকে বললেন, বাবু, নিশ্চয়ই আমার কোনো ভুল হইয়াছে, তা না হইলে গুরু ভাইরা সকলে প্রসাদ নিতে আসেন না কেন? তুলসীবাবু বললেন, তোমার ত্রুটি হলো তুমি তাদের কাছে নিচে নিচ জাতীয় লোক। এতে যমুনা ভাই বিমর্ষ হইয়া বলিলেন, বাবু, তাহলে কি ঠাকুর আমার ভোগ গ্রহণ করেন নাই? তুলসীবাবু বললেন, তাকে তখন বুঝিয়ে বললেন, দেখো, ঠাকুরের কাছে উঁচু নিচু কোনো ভেদাভেদ নাই, তার কাছে সকলেই সমান, সকলেই মানুষ, তুমি চিন্তা করিও না, ঠাকুর মঙ্গলময়। পরিতাপের বিষয়, নিমন্ত্রিত ঠাকুর বা গুরু ভাইরা অনেকেই প্রসাদ পেতে এলেন না, কিন্তু সন্ধ্যা অবধি বহু অচেনা ভক্ত এসে প্রসাদ পেয়ে পেয়ে চলেও গেলেন। দেখা গেল রাতে সত্যনারায়ণ সেবার পর আর একটু প্রসাদই অবশিষ্ট রইল না। প্রসাদ যাদের ভাগ্যে আছে তারাই প্রসাদ পেলেন। যমুনা ভাইয়ের মনের গ্লানি ঘুচে গেল। এর পাঁচ ছয় মাস পর ঠাকুর আবার এসেছেন সুরেশবাবুর আঙিনায়। সংবাদ পেয়ে অন্যান্য ভক্তদের সাথে যমুনা ভাই ও পরিবারের সকলকে নিয়ে এলেন ঠাকুর দর্শনে। যমুনা ভাই ঠাকুর প্রণাম করলে ঠাকুর সহাস্য বদনে তার কুশলাদি জিজ্ঞাসা করে আপন মনে বলতে লাগলেন, খুব সুন্দর উৎসব হইছে। ত্রিলোকের সব দেবদেবীরা প্রভুরা সগণ সহ আসিয়া উৎসবে আনন্দ উপভোগ কইরাছে করছেন। তারা যাবতীয় ভোগ গ্রহণ কইরা আপনাদের আশীর্বাদ কইরা গেছেন। আপনি ভ্রান্তিবশত মনে কষ্ট পাইছেন এবং বাজে চিন্তা করছেন। ঠাকুরের শ্রীমুখের সব কথা শুনে যমুনা ভাই তো অবাক, কারণ তিনি নিজে বা তার পক্ষে কেহ কখনো তার বাড়ির উৎসবের কথা এর আগে ঠাকুরকে বলেননি। উপস্থিত সকলেও ঠাকুরের কথা শুনে তো হতবাক। সকলেরই প্রশ্ন, সবাই হতবাক হয়ে গেছে। সকলেরই প্রশ্ন, এই উৎসবের কথা ঠাকুর জানলেন কি করে? জয় রাম, জয় রাম। তার অজানা তো কিছুই নেই, তিনি সব জানেন পুণ্ডরীক চোখে। গুরু কৃপা হি কেবলম।